Paschimbanga সহ ভারতের অন্যান্য অঞ্চলের সঙ্গে ভৌগোলিক দূরত্ব কমাতে বাংলাদেশের ভেতর দিয়ে পশ্চিমবঙ্গে যাওয়ার করিডোর চেয়েছে মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। খবর এনডিটিভির। শুক্রবার শিলংয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ কথা বলেছেন তিনি। সাংমার প্রস্তাবিত এই করিডোরটির দৈর্ঘ্য একশো কিলোমিটার বা তার চেয়ে বেশি হবে, যা মেঘালয়ের মহেন্দ্রগঞ্জের সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বন্দর শহর হিলিকে সংযুক্ত করবে। মহেন্দ্রগঞ্জ এবং হিলি এই দুই শহরের সঙ্গেই সীমান্ত রয়েছে বাংলাদেশের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলাদেশের মধ্য দিয়ে হিলি এবং মহেন্দ্রগঞ্জের মধ্যে একটি সংযোগ করিডোর নির্মাণ করা হলে মেঘালয়, আসামের বরাক উপত্যকা এবং ত্রিপুরার সঙ্গে কলকাতার দূরত্ব ছয়শো থেকে সাতশো কিলোমিটার কমে আসবে। এটি হবে একটি বিকল্প অর্থনীতির করিডোর, এমন মন্তব্যও করেন তিনি। তবে কবে নাগাদ এটি হতে পারে এ প্রসঙ্গে তিনি বলেন, এটা বলা একটু কঠিন, কারণ এর সঙ্গে বাংলাদেশের সরকারও যুক্ত। মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী জানান, বাংলাদেশের সরকার পরিবর্তনের আগে এই ইস্যুতে ঢাকার সঙ্গে মন্ত্রী পর্যায়ে বৈঠক করেছিল নয়াদিল্লি। এই ইস্যুটি পুনরুজ্জীবিত করতে চেষ্টা চালিয়ে যাওয়া হবে বলেও মন্তব্য করেছেন তিনি। করিডোরটি নির্মাণ করা হলে মহেন্দ্রগঞ্জের পাশাপাশি মেঘালয়ের তুরা, বাঘমারা, ডালু ও ডাউকি জেলার সঙ্গেও পশ্চিমবঙ্গের সংযোগ স্থাপন হবে বলে জানিয়েছেন মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।